জয় রাম জয় রাম জয় রাম, জয় সীতারাম, জয় হনুমান। শ্রদ্ধেয় সকল রামভক্ত মণ্ডলী, ভক্তিমতী মায়েদের চরণে প্রণাম জানিয়ে, সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানিয়ে, পিতামাতার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি রামগুণ কীর্তন বা রামায়ণ গান। এই রামায়ণ গান পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলা মেজিয়া থানার অন্তর্গত হুলুই গ্রাম নিবাসী জগৎরাম রায় তিনি লিখেছেন এই জগৎরামী রামায়ণ। সাধক জগৎরাম রায় জন্মগ্রহণ করেছেন যে পুণ্যভূমিতে, সেটি হলো হুলুই গ্রাম। তারই সন্নিকট রায়ডি গ্রাম রামায়ণ গানে প্রসিদ্ধ। সেই রায়ডি গ্রাম আমার জন্মস্থান। আমার নাম বরুণ অধিকারী। আমি চাই সকলের মঙ্গলের জন্য এ রামায়ণটা প্রতি ঘরে ঘরে, প্রতি গ্রামে গ্রামে, প্রতি শহরে শহরে, দেশ দেশান্তরে প্রচার হোক, যাতে করে সকলের মঙ্গল হয়। তাহলে নিজ নিজ মঙ্গলের জন্য রামায়ণ গান শুনতে হয়। রামায়ণ গান আমরা পেলাম কোথায়, শুনলাম কোথায়? না, আমরা রামায়ণ গান শুনলাম দেবাদিদেব মহাদেবের কাছ থেকে। যখন কৈলাস শিখরে হর পার্বতী একাসনে বিরাজিত এবং বিরাজিতা, অকস্মাৎ পার্বতী ভোলানাথকে জিজ্ঞাসা করলেন, ভোলানাথ, ভোলানাথ, ও ভোলানাথ। কে? পার্বতী? কিছু বলছো? তোমাকে কি আর বলবো, এক্ষুনি বলবো আর এক্ষুনি ভুলে যাবে, তার জন্য তোমার আরেক নাম হয়েছে ভোলানাথ। স্বামী গো, তোমাকে যখন স্বামী হিসেবে পাইনি তখন আমি অনেক ব্রত করেছিলাম, উপবাস করেছিলাম, ধ্যান করেছিলাম, কত কিছু করেছিলাম তোমাকে পাবার জন্য। এমন উপবাস করেছিলাম যে গাছের একটা গাছ পাতা পর্যন্ত আমি ভক্ষণ করিনি। তার জন্য আমার আরেকটা নামও হয়েছে জান, নামটি হলো অপর্ণা। তোমায় এত ধ্যান করে, এত তপস্যা করে, এত ব্রত করে এমন স্বামী পেলাম, সেই স্বামীর মাথায় কয়েক গুচ্ছ জট, গায়ে রুদ্রাক্ষ, ছাই, ছাই ভস্য, পরনে বাঘের ছাল, গাছের ছাল, আর বসবাস করে কোথায়? অট্টালিকা ছেড়ে দিয়ে শ্মশানে বসবাস করে। এগুলো কেন কেন? কতজন স্বামীর মাথায় দেখেছি রাজমুকুট, পরার বসন, মূল্যবান বসন, বসার আসন রত্ন সিংহাসন, আর বসবাস করে অট্টালিকা পরে। আর আমি এত ধ্যান করে তপস্যা করে এমন স্বামী পেলাম, ঘর বাদ দিয়ে অট্টালিকা বাদ দিয়ে শ্মশানে বাস। এগুলো কেন করো? ছাইগুলো তোমাকে দিল কি? রুদ্রাক্ষগুলো তোমাকে দিল কি? শ্মশানে তুমি কেন থাকো? এত প্রশ্ন পার্বতী ভোলানাথকে জিজ্ঞাসা করে। তখন ভোলানাথ বললেন, পার্বতী শোনো, সব সময় সব কথা সবাইকে বলতে নেই, সব সময় সব কথা সব জায়গায় সবাইকে বলতে নেই। তবে হ্যাঁ, একটা প্রশ্নের উত্তর আমি দেব। সেটা কি জানো? শ্মশানে কেন থাকি জানো? একদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, এক বছর নয়, যুগ যুগ ধরে। কেন? সেখানে বসে বসে আমি রামচন্দ্রের নাম জপনা করি, যাতে করে রামচন্দ্রের কৃপা হয়। সেই কৃপা লাভের আশায় সেখানে শ্মশানে বসে বসে ভূত প্রেত ডাকিনী যোগিনী ওদেরকে সঙ্গে নিয়ে আমি রাম নাম জপনা করি। যারা এখানে ভাবুক শ্রোতা আছেন তাদের মনে প্রশ্ন আসবে যে শুনেছি নাকি রাম নাম করলে রাম নাম শব্দটা যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত নাকি কোনো ভূত প্রেত ডাকিনী যোগিনী এগুলো আসতে পারে না। আর দেবাদিদেব মহাদেব কেমন করে তাদেরকে নিয়ে রাম নাম গান গাইতেন? ভাবুক শ্রোতাদের মনে প্রশ্ন। এরই কারণে দেবাদিদেব মহাদেব এরই কারণে এমন কিছু অসম্ভব কর্মকে সম্ভব করেছিলেন, তার জন্য তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। কেমন অসম্ভব কর্ম? এই ভূতের মুখে রাম নাম শোনানো, প্রেতের মুখে রাম নাম করানো। আরো দেখুন শিবের সংসারটা দেখুন, শিবের সংসারের মধ্যে যদি আমাদের সংসারটা করানোর চেষ্টা হয় তাহলে আমাদের সুখ হবে, আমাদের শান্তি হবে। টাকা পয়সা তো সুখ নয়, শান্তি দরকার। শিবের সংসারে কেমন কেমন শান্তি সেটা দেখুন। শিবের একটি ছেলে আছে যার নাম গণেশ, যাকে বলা হয় গজানন। সেই গজাননের একটি বাহন আছে, তার নাম কি? ইঁদুর। বাবার গলায় কি থাকে? সাপ। তাহলে সাপে ইঁদুরে কত মিল, না দেখেছে না খাবে, পরস্পর পরস্পরের খাদক। আরেকটি ছেলে আছে যার নাম কার্তিক। কার্তিকের বাহনটি কি না ময়ূর। তাহলে সাপে ইঁদুরে ময়ূরে একটা ঘরেই বাস করে। হরি হরি বল। কেমন করে করে? পরস্পরে খাদক হয়েও। আর আমরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া করি, ছোট্ট একটু জায়গার জন্য মালা মকদ্দমা মারামারি কত কিছু ঘটনা ঘটে যায়। তাহলে বলুন এরা একটা করে থাকে কেমন করে? না, এদের মধ্যে একটি শুধু উত্তর, এদের হিংসা নাই বলেই থাকতে পারে। আর আমাদের ঘরে হিংসার ঘরটা হান্ড্রেড টেন।
তাহলে এখানে হিংসা নাই বলে বাস করতে পারে। আরো দেখুন, শিবতত্ত্ব বললে অনেক অনেক কিছুটা বলবো কিঞ্চিত। যেমন ধরুন, শিবের কপালে কি থাকে? কে বলবে চাঁদ, যারা দেখতে পায়। কিন্তু কপালের মধ্যে একটা জিনিস আছে, যেটা হলো আগুন। সেই মহাদেবের কপালে কি আগুন আছে? আগুন তো অনেক রকমের হয়। আগুন কত রকমের? আগুন হচ্ছে পাঁচ রকমের আগুন। সেটা কেমন পাঁচ রকমের আগুন? দেখুন, যখন আমাদের জন্ম হয়, আগেকার দিনে ছিল, জন্ম নেওয়ার পর একুশ দিন পর্যন্ত একটা আগুন দেওয়া হতো, সূতিকাগার। সূতিকাগারে একটা আগুন জ্বলতো, সেই একটা আগুন। তারপর রান্নার জন্য রান্না যে খাওয়া হয় সেটা একটা আগুন। এরপর যজ্ঞের সময় একটা আগুন হয়, সেটা একটা আগুন, যজ্ঞের আগুন। আরেকটা আগুন যখন মানুষ মারা যায়, যখন চিতার আগুনে যখন সব দেহ বসানো হয়, সেই চিতার আগুন একটা আগুন। চার রকমের হলো। আর এই দেবাদিদেব মহাদেবের কপালে একটা আগুন আছে, যেটা নাম হচ্ছে হচ্ছে কাপানল। তার নাম হচ্ছে কাপানল। তাহলে কপালে আগুন, আর মাথায় কি আছে? জোটা। তার মধ্যে কি আছে? না জল। সে জলটিকে না সুরধিনী গঙ্গা দেবী। তাহলে দেখুন, জলের ধর্ম কি? জলের ধর্ম হচ্ছে সমুচ্চশীলতা। জলটা তো নিচের দিকে আগুনটাকে নিভিয়ে দিতে পারত, কিন্তু পারল না কেন? এর জন্য দেবাদিদেব মহাদেব অসম্ভব কর্মকে সম্ভব করেছেন। সেই জলটায় আগুনটাকে নেভাতে পারছেন না, সেই জলটা কি হচ্ছে? ওপর দিকে ধাবিত হচ্ছে। হরি হরি বল। আরো দেখুন, আমি যদি মনে করি গঙ্গা দেবী তিনি তো স্ত্রী জাতি, তাকে তিনি মাথায় রাখলেন কেন? এটাও শিক্ষা দিচ্ছেন আমাদের সমাজ। কি শিক্ষা দিচ্ছেন? যে নারীকে সম্মান কর, নারীকে সম্মান করলে সমাজ সুস্থ থাকবে, সেটাও তিনি শেখালেন। তাই জন্য তিনি দেবাদিদেব মহাদেব। সেই মহাদেব শ্মশানে বসে বসে ভূত প্রেত ডাকিনী যোগিনী ওদেরকে সঙ্গে করে রাম নাম গাইতেন। তখন দুর্গা দেবী বললেন, দুর্গাদেবী বললেন, মহাদেব, এ হেন রাম নাম কিছুটা আমাকে শুনিয়ে আমাকে চরিতার্থ করুন, আমাকে ধন্য করুন, আমি রাম নাম শুনে যেন আমি ধন্য হই। তখন ভোলানাথ বলেছিলেন, পার্বতী, তোমার রাম নাম শোনার মতো এখনো আধার তৈরি হয়নি। হরি হরি বল। যিনি বিশ্ব জননী মা দুর্গা, তার আধার তৈরি হয়নি। সেটা কিন্তু দেবাদিদেব মহাদেব বলেছিলেন যে তোমার আধার তৈরি হয়নি।
যখন তার জন্য দুর্গাদেবী অনেক কিছু করেছিলেন, বিস্তারে বাহুল্য। দেবাদিদেব মহাদেব যখন বুঝলেন যে না, এবার পার্বতীকে রাম নাম শোনানো দরকার, তখন দেবাদিদেব মহাদেব বললেন, পার্বতী এবার তুমি বসো, শোনো রাম নাম। এবার দেবাদিদেব মহাদেব রাম নাম গান গাইছেন আর পার্বতী শুনছেন। তাহলে দেবাদিদেব মহাদেবের কাছে কি ছিল? দেবাদিদেব মহাদেবের কাছে কি ছিল? যন্ত্র, হারমোনিয়াম, তবলা, ঢোল খুলতে কিছু ছিল না। কি ছিল হাতে? সিঙ্গা আর ডমরু। তাহলে সে সিঙ্গা ডমরু নিয়ে আজ দেবাদিদেব মহাদেব রাম নাম গান গাইছেন আর পার্বতী বসে বসে শুনছেন। পার্বতী শোনার মধ্য দিয়ে আমরা সকলে শুনব। সিঙ্গা ডমরু মহাদেব করেতে লইল,
লইল।
জয় রাম জয় রাম স্বরে সিংহা ভোলার বাজিতে লাগিল।
লাগিল।
ভোলার সিংহায় বলে রাম নাম, ডমরুতে বলে হরি, পঞ্চমুখে রাম নাম আজ গান ত্রিপুরারি।
হরি। ত্রিপুরারি।
তাহলে পঞ্চমুখে দেবাদিদেব মহাদেব আজ রাম নাম গান শুরু করেছেন। পঞ্চমুখ, কত পঞ্চানন, কত ষড়ানন, কত গজানন, কত শত আনন, কত চতুরানন, বরণীয় ওর নাহি পায়। ভগবানের লীলা গান কত চতুরানন, কত পঞ্চানন, কত ষড়ানন, কত গজানন, তারাও বলেছেন ভগবানের লীলা প্রকাশ করা যায় না। আর আমি অধম, ভজনহীন, সাধনহীন, মূর্খ, অবাজন, পথে ধুলি কোনা সম, কি রাম নাম গান গাইব? তো যাক, ভগবান যেটুকু বলাবেন সেটুকুই আমি বলবো। তার ইচ্ছা ছাড়া কিছু তো করা যাবে না। যতটুকু তিনি বলাবেন ততটুকু আমি বলবো। দেবাদিদেব মহাদেব রাম নাম গান গাইছেন আর পার্বতী শুনছেন। পার্বতী শোনার মধ্য দিয়ে আমরা রামায়ণ গান শ্রবণ করব। পরবর্তী এই যে রামায়ণ গান শুরু হবে, পরবর্তী ভিডিওতে আমি আপলোড করব। তো আমার এই চ্যানেলটি পরবর্তী রামায়ণটি শোনার জন্য আমাদের রামকথা চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে যেই আমরা আপলোড করব যাতে করে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। পরবর্তী ভিডিওতে আমি রামায়ণ আবার আপলোড করব। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় হনুমান।